আলাইকুম ভিউয়ার্স, 8 জুন 2024 রোজ শনিবার। আজকে আসছি এই চাঁচকৈড় বাজারে। তো ভুট্টা মোটামুটি চলে আসতেছে, এখন সময় যত গড়ছে ভুট্টার আমদানি তত বাড়ছে। তো দেখি আজ ভুট্টা কী দামে বিক্রি হচ্ছে বা সর্বোচ্চ কী দাম সেটাই জিজ্ঞাসা করবো। সালামু আলাইকুম, বিক্রি কি করছেন ভুট্টা? বিক্রি করছেন? ও সালামু আলাইকুম, কেমন আছেন? আজ ভুট্টার কি অবস্থা, কি দামে নিচ্ছেন?
আর 40 টাকা, 1240,
1240 সর্বোচ্চটা, আর নিচে
নিচে 30, 35।
30-35। ও আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনার। সালাম। আপনারা শুনলেন, হ্যাঁ, সর্বোচ্চ 1240 পর্যন্ত আজও বিক্রি হচ্ছে, যেটা সরাসরি আপনাদের দেখালাম। তো এখন আমরা যাবো গমে, যাবো রাই সরিষা, দেখি কি অবস্থা, সেই বাজারে কি পরিস্থিতি সেটা আপনারা দেখাচ্ছি। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
তাহলে গমের দামের কি অবস্থা?
গমের বাজার খারাপ ভাই।
তাই না? কি দাম বলছে তাহলে এটা?
1500, 1520, 30।
1500, 15 20 30। আর কি জিনিস না আলাদা? না এটা দানা মনে একটু মোটা আছে।
একই, একটু আলাদা আছে।
এটা কত তাহলে বলতেছি?
ওইটা 40-50 বলতেছে।
1540 50। হ্যাঁ, বিক্রি করছেন? কত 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 করে বিক্রি করলেন?
1500।
1500 টাকা। যাওয়া আসা খরচটাই তো ডিফিকাল্ট হয়ে যাবে আপনাদের।
না ভাই, নাই, এখন কি করবো, বাজার নাই তো, বাজার 39 মণ
তা কম নিয়ে আসছিলেন আজ গম? 39 মণ। এটা কি বাড়ি না মানে কিনে নিয়ে আসছেন?
কিনে নিয়ে।
কিনে নিয়ে আসছেন। ও আচ্ছা আচ্ছা, কিছু তো লাভ হয়েছে না?
না ভাই, গায়ে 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 গায়ে।
ও হয় নাই না? ও গায়ে গায়ে না। আচ্ছা চেষ্টা করেন, লাভ লস তো থাকবেই, ব্যবসা মানে লাভ লস, ইনশাল্লাহ আল্লাহ দিয়ে দেবে। বাজারটা একেবারেই ফাঁকা, যেটা আমরা শস্য বাজার দেখতে পাচ্ছি, প্রচণ্ড ফাঁকা। এবার আমি আবার এই সরিষা, রাই, গম এদের কি দামটা বলছে সেটাই আপনার দেখাবো আমি। কত করে বলছে এটা? 2500। কত বলছে ভাই সর্বোচ্চটা? এটা 2600 মতো বললো। এই যে রাইটা দেখতেই পাচ্ছেন। সরিষা কি দাম বললো ভাই এটা? 2700। কালারটা এটা তো দাম স্বাভাবিকভাবে বেশি থাকে, এখন দাম বলে নাই। 2700 একজন বলছে। সালামু আলাইকুম। রাইগুলা কি দাম বলছে আজকে?
সর্ষে আজকে বাজার খুব কম, বাজার
হ্যাঁ, কত কত বলছে?
2500, 2550 টাকা বলছে।
2500, 2500, 2550। হাই আল্লাহর কি অবস্থা। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো নাই।
কে ভালো নাই কে?
এ সর্ষের দাম কম, রায়ের দাম কম।
ও একদিন শুনলাম যে কৃষকেরা ভালো নাই আর ব্যবসায়ীরা তো মুছে তা দেয়,
না না ভাই, আপনি মাই দিচ্ছেন, আমার এই ভাইরাল করে দিচ্ছেন, আর বাজার এসে দেখছেন মন্দা।
তাই না?
সরকারের কাছে আপনারা একটু দিবেন না তো এই নিউজটা?
আপনারাই তো, আপনারা, আমি তো হচ্ছে, আমি একটা মাধ্যম, যা বলবেন আপনারা।
সরকারের কাছে নিউজ দেন, ভোজ্য তেলের অগ্রাধিকার দেওয়া লাগবে কৃষকের।
কৃষকেরা
হ্যাঁ, কৃষক মরিচ 6 লাখ 3000 টাকা সর্ষে 2600 আজকে।
2600।
হ্যাঁ, হ্যাঁ
তাহলে আমরা মরি
17 হয়ে যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, কি মনে হচ্ছে দাম অনেক পাবেন না
ভাই আর কবলা ভাই আর ভাইরাল আর হওয়া লাগবে না। বাংলাদেশের সরকারি অযোগ্য, কারণ মাসের দাম বাইরে
ভাই? রিওয়ার্ড
খালি তিলের দামটা ভালো ভালো।
কমে যায়।
আসলে তাদের এতটাই মনে ক্ষোভ হয়ে গেছে কৃষকদের যে দাম এতটাই কমছে, 3000 3200, সেই রাই বা সরিষা চলে আসছে 2600 টাকা 2500 টাকা, রাগ হওয়াটাই স্বাভাবিক। তো দেখি কি অবস্থা। এটা তিল না?
তিল তিল হ্যাঁ, তিলের দামে একবার সর্বোচ্চ তিলের বাম্পার রাউন্ড এরা সর্বোচ্চ 4300 4400।
কত এটা? 43 44। তাহলে আর কিরম বাম্পার হলো?
হ্যাঁ, না না ভালো বাম্পার ভালো।
আসসালামু আলাইকুম। সহজের কি অবস্থা কেন বা?
দাম কইতেছে 6000, ৫,৫০০, যার যেবা পছন্দ।
বলছে কত বলছে?
6000 কম।
6000 না? ভিউয়ার্স এই যে সসগুলো দেখুন 6000। কালকে মখারা আমি মনে হয় দেখেছিলাম 6500 পর্যন্ত গিয়েছে বাজার মখারা, বা 200 পর্যন্ত গিয়েছিল। আজকে আমাদের এখানে বলছে 6000 টাকা বলতেছে। বা হচ্ছে আপনারটা 5000 টাকা বলছে। ভিউয়ার্স কালারের জন্য একটু সমস্যা হয়, 5000 5500 বলতে বলতেছে। তো ভিউয়ার্স এই ছিল মোটামুটি আর শস্য বাজারের তথ্যগুলা। আশা করি আমি চেষ্টা করেছি সকল বিষয় তথ্যটা সুন্দরভাবে প্রেজেন্টেশন করার চেষ্টা করছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে সর্বসময় পাশে থাকবেন, একটি অনুরোধ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।